হ্যালো গাইস, তো আপনাদের মাঝে নতুন একটা টিপস অ্যান্ড টিপস নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো যে আমাদের ফোনে থাকা জিমেলটি আমরা খুব সহজেই কীভাবে কপি করতে পারি। দেখেন, আমাদের জিমেল কিন্তু খুব প্রয়োজনীয় বা অনেক কাজে লেগে থাকে। তো এক্ষেত্রে আমরা যদি জিমেলটা কপি করতে না জানি তাহলে আমরা কাজটা কীভাবে করব। তো সো গাইস, তো আর দেরি না করে আমরা আজকে ভিডিও থেকে দেখতে পাবো যে কীভাবে আমরা আমাদের ফোনে থাকা জিমেলটি কপি করতে পারি। তো সো চলে গেলাম আমাদের ফোনের স্ক্রিনে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি আমার এই যে গুগল প্লে স্টোরের পর কিন্তু আমি চাপ দিব। এখন গুগল প্লে স্টোর থেকে জিমেলটা আমাকে নিতে হবে। তো চলে গেলাম গুগল প্লে স্টোরে। দেখতেই পাচ্ছেন এখানে একটা আপনার জিমেল লোগো থাকবে, এখানে আমার লোগো আমি লাগিয়ে রাখছি। তো অবশ্যই আপনার এখানে একটা লোগো থাকবে, লোগোতে আপনাকে চাপ দিয়ে এখানে সেটিংসে ঢুকতে হবে। এই তো নিচের দিকে স্ক্রল করলে দেখতেই পাচ্ছেন এখানে সেটিং নামে একটা অপশন আছে। তো সেটিংসে চাপ দিলেই আপনি দেখতে পাচ্ছেন এখানে সাধারণ বেশ কিছু কয়েকটা অপশন এখানে কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাকে এই সাধারণটা সিলেক্ট করতে হবে। তো আমিও সিলেক্ট করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন এগারো অ্যাকাউন্ট হচ্ছে কি আপনার অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট, দেশ এবং ইতিহাস, এখানে চাপ দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের জিমেলটা কিন্তু অলরেডি চলে আসছে। তো অবশ্যই জিমেলটা আপনি এখানে পেস্ট করে ধরে রাখলে আপনার জিমেলটা কিন্তু কপি হয়ে যাবে। তো সো গাইস, এত সহজেই কিন্তু আপনি জিমেলটা কপি করতে পারতেছেন। তো আজকের ভিডিও আর লং করবো না, আজকের ভিডিও এ পর্যন্তই সমাপ্ত। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী।